দর্শক, দুর্দান্ত এই লোকেশনটা, একটা বিল্ডিং হবে, যেই বিল্ডিংটাতে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। তো দেখেন, টোটাল 50 কাঠা একটা জমির উপরে একটা বিল্ডিং হবে। আর এই সামনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা 30 ফিটের একটা রাস্তা বর্তমানে, এটা 40 ফিট হবে। আমাদের সঙ্গে রয়েছেন হাবিব ভাই। হাবিব ভাই মূলত এই প্রজেক্টের উদ্যোক্তা। হাবিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম রোহান ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
জি, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই টোটাল জমিটা আপনার হচ্ছে 50 কাঠা।
এইখানে টোটাল 50 কাঠা জমিন।
হুম,
তো এটারে আমরা দুইটা ভাগ করে মাঝখানে রাস্তা দিয়ে দুইটা ভাগ করে 25 কাঠা 25 কাঠা করছি।
হ্যাঁ, হুম হুম
25 কাঠার মধ্যে 12টা ইউনিট, ওই 25 কাঠার মধ্যে 12টা unit.
হুম হুম, আচ্ছা, B,
Building A, building B. Building A 13 lakh টাকা আর বিল্ডিং বি 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
বিল্ডিং এ শেয়ার নাই, মোটামুটি শেষ।
হুম হুম, ওকে,
আর বিল্ডিং বিতে অল্প কিছু শেয়ার আছে, ওগুলো আমরা বিক্রি করার অবস্থায়, রানিং বিক্রি করার অবস্থায়।
হ্যাঁ, এখন বিক্রি হচ্ছে। কবে নাগাদ কাজ শুরু করবেন?
কাজ শুরু করবো ইনশাল্লাহ জানুয়ারিতে এর মধ্যে রেজিস্ট্রি হয়ে যাবে, 2-1 মাসের মধ্যে রেজিস্ট্রি হয়ে যাবে,
জানুয়ারিতে। এর মধ্যে তো রেজিস্ট্রি করে দিবেন। আচ্ছা, তো যারা টাকা পরিশোধ করবে ফুল, তাদেরকে রেজিস্ট্রি দিবেন, তাই তো?
রেজিস্ট্রি দিয়ে দিব। জি,
আচ্ছা, তার মানে রেজিস্ট্রি হয়ে গেলে উনি ওনার জমির মালিক।
উনি জমির মালিক, অল্প অল্প করে কিস্তি সিস্টেম।
এরপরে কনস্ট্রাকশনের টাকাটা উনি অল্প অল্প করে দিবে। কত দিনে দিবে?
এটা মনে করেন 3 মাসে 1 লাখ দেয়, 1 লাখ ধরে।
হুম হুম, আচ্ছা,
আবার 2 মাসে দেখা গেছে যে আপনি 50,000 দিলেন, 3 মাসে 1 লাখ দিলেন, মানে যখন যা যায় তাই নেওয়া হবে।
হুম হুম, আচ্ছা, তাই না হবে। আচ্ছা, মানে খরচের সাথে সাথে।
হ্যাঁ, ইকুয়াল খরচের সাথে সামঞ্জস্য রেখে।
ওকে, তো এই লোকেশনটা আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে, সেই হাইওয়ের খুবই নিকটে নিকটে এটা।
জি, খুবই নিকটে। আপনি আসতে পারবেন মৌচাক হয়ে, আপনি আসতে পারবেন মাদানীনগর মাদ্রাসা হয়ে, চিটাগং রোড আর সানারপাড় হয়েও আসতে পারবেন।
হুম হুম, হ্যাঁ, আসতে পারবেন, মানে সব দিক দিয়ে এন্ট্রি আছে।
আপনি একদম সুইটেবল একটা প্লেস,
এবং এখান থেকে ঢাকা ধরেন গুলিস্তান অথবা মতিঝিল যে কোনো জায়গায় যাবেন, একদম সহজে যেতে পারবে।
একদম সহজে। আর প্রবাসে যারা আছে তাদের উদ্দেশ্য আমি বলতে চাই, প্রবাসে যারা আছে তারা কনফিউশনে থাকে যে আমি কোথায় ইনভেস্টটা করতেছি।
ওকে, হুম হুম, জি, হুম হুম হুম, হ্যাঁ,
আমি বলবো প্রবাসীদের যে আপনাদের বিশ্বস্ত কেউ যদি বাংলাদেশে থাকে তাদেরকে পাঠাবেন আমার কাছে।
হুম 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 হুম
আপনারা আসতে পারলে তো ভালো, আপনারা আসতে না পারলে তাদেরকে পাঠাবেন, আমার অফিসে আসবে এবং প্রজেক্ট ভিজিট করবে, অফিসে বসবে, কথা বলবে, দেন তারা আপনাকে ইনফর্ম করবে যে আমি আসলে কতটুকু সত্য, কতটুকু সত্য।
হুম হুম হুম, সত্য, হ্যাঁ,
ওই সত্যটার উপরে নির্ভর করে আপনার ডিসিশন নেবেন, আপনি আপনার কষ্টার্জিত টাকাগুলো এখানে ইনভেস্ট করবেন কি না।
আচ্ছা, কি করবেন না, ইয়েস, ওকে।
এটা হলো।
তো দর্শক, আপনারা যারা নিতে চান এই চমৎকার লোকেশনে, অবশ্যই আপনার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি লোকেশনে আসবেন, কথা বলবেন, বিস্তারিত জেনে বুঝে তারপর একটা শেয়ার বুকিং দিবেন।